আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে দেশের রাজনৈতিক পরিস্থিতি এখন এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে আমরা প্রতিদিন নতুন নতুন তথ্য দেখছি, নতুন নতুন জরিপ দেখছি, আর মনে হচ্ছে যেন আমরা একটা বিরাট ধাঁধার মধ্যে পড়ে আছি। এই মুহূর্তে সবচেয়ে বড় ধাঁধাটা হচ্ছে আপাত দৃষ্টিতে দেশের মানুষের একটা বড় অংশ পরিবর্তনের পক্ষের শক্তিকে সমর্থন জানাচ্ছে, অথচ এই একই সময়ে সেই পরিবর্তন যারা এনেছেন তাদের উপর ভরসা হারিয়ে মানুষ আবার ফিরে যাচ্ছে পুরনো পরিচিত একটা পথের দিকে। এই পুরো চিত্রটা কিন্তু আমাদের সামনে তুলে ধরেছে দুটি গুরুত্বপূর্ণ জরিপ। প্রথমে যদি আমরা আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান আইআরআই বা ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের জরিপটির দিকে, তাহলে আমরা এমন কিছু সংখ্যা দেখতে পাই যা অনেকের কাছেই উদ্ভট, অদ্ভুত, এমনকি অবিশ্বাস্যও মনে হতে পারে। এই আইআরআই কিন্তু সেই মূল দুটি মার্কিন গবেষণা প্রতিষ্ঠানের মধ্যে অন্যতম, যাদের বোর্ড সদস্যরা সাধারণত রিপাবলিকান পার্টির অনুগত বা সমর্থক হয়ে থাকেন, অর্থাৎ এদের একটা রাজনৈতিক বা আদর্শিক পরিচিত আছে। তো সেই আইআরআই বলছে এই দেশের প্রায় উনসত্তর শতাংশ মানুষ ডক্টর ইউনূসের কর্মকাণ্ডে সন্তুষ্ট। শুধু তাই নয়, অন্তর্বর্তীকালীন সরকারের কার্যকলাপেও প্রায় সত্তর শতাংশ মানুষ সন্তোষ প্রকাশ করছেন। এই দুটি সংখ্যা কিন্তু খুবই কাছাকাছি এবং এই জরিপ পরিচালনাকারীরা বলছেন এর থেকেই বোঝা যায় যে দেশের মানুষ ডক্টর ইউনূসের নেতৃত্বে একটা অগ্রগতির সম্ভাবনা দেখছেন। শুধু অগ্রগতি নয়, তারা নাকি স্থিতিশীলতা, জবাবদিহিতা আর ব্যাপক সংস্কারের প্রত্যাশাও করছেন। এর চেয়েও বড় চমক হলো এই জরিপে অংশ নেওয়া প্রায় আশি শতাংশ মানুষ বিশ্বাস করেন এই সরকারের অধীনে যে নির্বাচন হবে তা অবাধ এবং সুষ্ঠু হবে। আপনারা ভাবুন তো একবার, যে সরকারটিকে আমরা অনেকেই বলি বাংলাদেশের ইতিহাসের দুর্বলতম সরকার, যে সরকারকে নিয়ে বাইরেও আলোচনা হয় যে এটি বধির কালা বোবা, অর্থাৎ তারা কিছু শুনতেও চায় না, কিছু বলতেও চায় না, সেই সরকারের উপর এই বিপুল সংখ্যক মানুষের আস্থা কি সত্যি স্বাভাবিক নাকি অস্বাভাবিক? আমাদের চোখের সামনে যা ঘটছে আর এই জরিপ যে চিত্র দিচ্ছে তার মধ্যেকার ব্যবধানটা কি একটু বেশি নয়?
আমরা তো দেখছি যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব একটা ভালো নয়। দিনে দুপুরে মব সন্ত্রাস চলছে, ছিনতাই হচ্ছে, খুন হচ্ছে। এগুলো তো আর আমার ব্যক্তিগত কোনো কথা নয় বা আপনার আমার কোনো ব্যক্তিগত মতামত নয়। দেশের সরকারি প্রতিষ্ঠান বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস, তারাও কিন্তু একটি জরিপ চালিয়েছিল। সেই জরিপে কি উঠে এসেছে? সেই বিবিএস এর জরিপ বলছে দেশে প্রায় আট শতাংশ মানুষ ঘরের ভেতরে থাকতেও নিরাপত্তাহীনতায় ভোগেন। আপনারা কল্পনা করতে পারেন এই বিষয়টি? আপনার নিজের বাড়িতে, নিজের সুরক্ষিত জায়গায় থেকেও যদি আপনি আতঙ্কিত থাকেন, তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি প্রকৃতপক্ষে কিভাবে হলো? অর্থনৈতিক অবস্থার কথা যদি বলি, আমরা সবাই জানি বিশেষজ্ঞরা বলছেন রাজস্ব আদায়ের গতি খুব ধীর, ব্যবসা বাণিজ্যে মন্দা চলছে, বাজেট বাস্তবায়নে অচল অবস্থা, মুদ্রাস্ফীতি আকাশ ছোঁয়া, কর্মসংস্থানের ক্ষেত্রে চরম অচল অবস্থা। সবচেয়ে ভয়াবহ তথ্য হলো গত পঁচিশ বছরের মধ্যে সর্বোচ্চ ঋণ খেলাপির পর্যায়ে পৌঁছেছে আমাদের এই বাংলাদেশ। এই যে এই এতগুলো অর্থনৈতিক ও সামাজিক অস্থিরতার মধ্যে, যেখানে রাজনৈতিক অস্থিতিশীলতা, সরকারের প্রতি মানুষের অবিশ্বাস, সন্দেহ, এই সব কিছু বিদ্যমান, সেখানে সত্তর শতাংশ মানুষ এই সরকারের কর্মকাণ্ডে কিভাবে সন্তোষ প্রকাশ করেন? এই জরিপ কি কোনো বিদেশি শক্তির কোনো বিশেষ উদ্দেশ্য সাধন করছে? এই প্রশ্নটা স্বাভাবিকভাবেই আমাদের মনে আসতে পারে। আমরা তো এটাও জানি বিবিএস এর জরিপ অনুযায়ী দেশে প্রায় বত্রিশ শতাংশ মানুষকে এখনো ঘুষ দিয়ে নিজেদের কাজ হাসিল করতে হয়, আর মাত্র সাতাশ শতাংশ মানুষ মনে করেন যে তারা দেশের রাজনৈতিক ব্যবস্থা বা সরকারের কর্মকাণ্ড নিয়ে নিজেদের মতামত খোলাখুলি প্রকাশ করতে পারেন। তার মানে বাকি বেশিরভাগ মানুষই মতামত প্রকাশের স্বাধীনতা থেকে বঞ্চিত। তাহলে প্রশ্নটা থেকেই যায়, এই বিপুল আস্থা, এই বিশাল সন্তুষ্টির চিত্র কিভাবে তৈরি হলো? এবার আমরা আসি দ্বিতীয় এবং আরো একটি গুরুত্বপূর্ণ বিশ্লেষণের দিকে, যা আমাদের দেশের রাজনীতির গভীরের একটি জটিল চিত্র তুলে ধরেছে। এই বিশ্লেষণটি করেছেন ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান। আপনারা জানেন ডেভিড বার্গম্যান কিন্তু একসময় আওয়ামী লীগ সরকারের তুমুল সমালোচক ছিলেন। তিনি এতটাই সমালোচক ছিলেন যে একসময় আওয়ামী লীগ সরকার তাকে বাংলাদেশে প্রবেশে পর্যন্ত নানাভাবে বাধা দিয়েছিল। সেই সমালোচকই এখন প্রথম আলোতে একটি কলাম লিখেছেন, যেখানে তিনি বিশ্লেষণ করেছেন বাংলাদেশ ইউথ লিডারশিপ সেন্টার একটি যুব জরিপের ফলাফল। তার বিশ্লেষণটা খুব গভীর আর এটি আজকের আলোচনার মূল কেন্দ্রবিন্দু।
এই জরিপে উঠে আসা সম্ভাব্য ভোট ভাগাভাগির সংখ্যাগুলো চমকপ্রদ। জরিপ অনুযায়ী যদি এই মুহূর্তে নির্বাচন হয় তাহলে বিএনপি পেতে পারে বিশ শতাংশ ভোট আর জামাতে ইসলামী পেতে পারে সতেরো শতাংশ। এই দুটি দলের ভোটের ব্যবধান খুবই কম, যা নিয়ে আলাদা করে গভীর একটি বিশ্লেষণ করা যেতে পারে। কিন্তু সবচেয়ে বড় চমকটা আসে যখন আমরা দেখি আওয়ামী লীগের সম্ভাব্য ভোট কত। বিওয়াইএলসি এর জরিপ অনুযায়ী আওয়ামী লীগ পেতে পারে মাত্র দশ শতাংশ ভোট। এখানেই কিন্তু ডেভিড বার্গম্যানের বুদ্ধিদীপ্ত বিশ্লেষণ শুরু। আপনারা মনে করে দেখুন, গত পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগের জনপ্রিয়তা একেবারে তলানিতে গিয়ে ঠেকেছিল। সেই দলের জন্য দশ শতাংশ ভোট পাওয়াও হয়তো একটি বড় বিষয়, কিন্তু এই সংখ্যাটা চমকপ্রদ নয়। চমকপ্রদ হলো এই দশ শতাংশ কিন্তু বিএনপি বা জামায়াতের চেয়ে অনেক কম নয়। আর এই জরিপের সবচেয়ে রহস্যময় সংখ্যাটি হলো প্রায় আঠারো শতাংশ তরুণ ভোটার স্পষ্ট করে জানিয়েছেন যে তারা কোনো দলকে ভোট দেবেন তা তারা বলবেন না। তারা তাদের মনোভাব প্রকাশ করতে অস্বীকৃতি জানিয়েছেন। এই আঠারো শতাংশের নীরবতাই ডেভিড বার্গম্যানের বিশ্লেষণের মূল হাতিয়ার। কেন এই তরুণ ভোটাররা কথা বলতে চাইছেন না? কেন তারা নিজেদের অভিমত গোপন রাখছেন? এর পেছনে কি কাজ করছে? সামাজিক চাপ, রাজনৈতিক ভয়, নাকি অন্য কোনো আশঙ্কা? ডেভিড বার্গম্যান বলছেন, এই মুহূর্তে দেশে যারা ভয় পাচ্ছেন, যারা কিছুটা হলেও চাপের মুখে আছেন, তারা কিন্তু মূলত আওয়ামী লীগের সমর্থকরা। যদি আমরা ধরেই নিই যে এই আঠারো শতাংশের অন্তত অর্ধেক, অর্থাৎ নয় শতাংশ ভোটারও আওয়ামী লীগের সমর্থক, যারা এই মুহূর্তে ভয়ের কারণে নিজেদের মতামত প্রকাশ করতে সাহস পাচ্ছেন না, তাহলে আওয়ামী লীগের মোট ভোট কত শতাংশে গিয়ে দাঁড়াচ্ছে? দশ শতাংশ সরাসরি সমর্থন আর নয় শতাংশ নীরব সমর্থক, সব মিলিয়ে উনিশ শতাংশ। আর এই উনিশ শতাংশ ভোট কিন্তু বিএনপির বিশ শতাংশের কাছাকাছি, অথচ জামাতের সতেরো শতাংশের চেয়ে বেশি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই উনিশ শতাংশ ভোট কিন্তু গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া এনসিপির মতো দলগুলোর চেয়ে বহুগুণ বেশি, যারা কিনা মাত্র চার শতাংশ ভোট পেতে পারে বলে জরিপে উঠে এসেছে। এই পরিসংখ্যানগুলো আমাদের কি বলছে? কেন আওয়ামী লীগ সবার চেয়ে এগিয়ে রয়েছে যখন কিনা তারা ক্ষমতায় নেই? কেন তাদের জনপ্রিয়তা যা তলানিতে পৌঁছে গিয়েছিল তা আবার উনিশ শতাংশে উঠে এলো?
এর পেছনে একটি বড় কারণ থাকতে পারে। ডেভিড বার্গম্যানও তার বিশ্লেষণে সেই ইঙ্গিতই দিয়েছেন। তিনি বলছেন, এই অন্তর্বর্তীকালীন সরকার নিজেই যেন একটি দলীয় সরকারের মতো আচরণ করছে। যে সরকারটির কাজ ছিল নিরপেক্ষতা বজায় রাখা, জনগণের প্রত্যাশা পূরণ করা, সেই সরকার যখন মব সন্ত্রাস নিয়ন্ত্রণে সম্পূর্ণ ব্যর্থ হয়, তখন আইন শৃঙ্খলা পরিস্থিতি বা অর্থনৈতিক ক্ষেত্রে কোনো পরিবর্তন আনতে পারে না। যখন তারা এনসিপি বা অন্য দলগুলোর কর্মকাণ্ডকে সর্বাত্মকভাবে স্বীকৃতি দিতে থাকে, তখন জনগণের মধ্যে এক ধরনের হতাশা সৃষ্টি হয়। মানুষ ভেবেছিল পাঁচ আগস্টের পর একটি কার্যকর নিরপেক্ষ সরকার এসে স্থিতিশীলতা ফিরিয়ে আনবে, কিন্তু তারা দেখছে স্থিতিশীলতা তো দূরের কথা, নিত্যদিনের অর্থনৈতিক চাপ, চাঁদাবাজি, মাফিয়া সন্ত্রাস এসব নতুন রূপে ফিরে এসেছে। এতে করে মানুষের মনে এই প্রশ্নটা জাগছে, আমরা কি ভুল করেছিলাম? এই হতাশা থেকেই অনেকে মনে করতে শুরু করে, যদি এই পরিবর্তনও স্থিতিশীলতা দিতে না পারে, তাহলে পুরনো সরকার, যাদের কর্মকাণ্ড সম্পর্কে তারা অন্তত জানত, তাদের উপরে হয়তো ভরসা রাখা ভালো। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের এই দুর্বলতা আর নিষ্ক্রিয়তাই কিন্তু ঘুরে ফিরে আওয়ামী লীগের জন্য সমর্থন বয়ে আনছে। মানুষ হতাশ হয়ে ফিরে যাচ্ছে সেই পরিচিত শক্তির দিকে। অন্যদিকে এনসিপির মতো যে শক্তিগুলো গণ অভ্যুত্থান সংগঠিত করেছিল, যারা পরিবর্তনের নেতৃত্ব দিয়েছিল, তারা কেন মাত্র চার শতাংশ ভোট পাচ্ছে? এর মানে জনগণের বিশাল প্রত্যাশা ছিল তাদের উপর, সেই প্রত্যাশা পূরণে তারা ব্যর্থ হয়েছে, অথবা জনগণ মনে করছে যে তারা নিজেদের রাজনৈতিক এজেন্ডা নিয়ে বর্তমান সময়ে বেশি ব্যস্ত হয়ে পড়েছে। সবশেষে এই দুটো জরিপ কিন্তু আমাদের সামনে একটা বিশাল প্রশ্নের জন্ম দেয়। আইআরআই এর জরিপ যখন সত্তর শতাংশ সন্তুষ্টির কথা বলে, আর ডেভিড বার্গম্যানের বিশ্লেষণ যখন আওয়ামী লীগের ভোট উনিশ শতাংশে উঠে আসার কথা বলে, তখন আমাদের মনে হয় আমরা কি কোনো গভীর খেলার অংশীদার? এই আইআরআই, এনডিআই এদের মতো প্রতিষ্ঠানগুলো কোথা থেকে অর্থ পায়? কারা এই জরিপগুলোতে টাকা লগ্নি করে? এই প্রশ্নগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই জরিপগুলো শুধু সংখ্যা নয়, এগুলো আন্তর্জাতিক রাজনীতি এবং ডিপ স্টেটের একটি চলমান খেলারই অংশ। তাদের উদ্দেশ্য থাকে নির্বাচনের আগেই একটি বিশেষ ধরনের জনমত তৈরি করা, যাতে ভবিষ্যতের রাজনৈতিক পথে হাঁটা আরও সহজ হয়। দেশের এই মুহূর্তে যারা সিদ্ধান্ত গ্রহণ করছেন তাদের বুঝতে হবে জনমত কেবল সংখ্যার উপর নির্ভর করে না। জনমত নির্ভর করে তাদের নিরাপত্তা, তাদের অর্থনীতি এবং তাদের স্বাধীনতার উপর। যদি এই সরকার এই তিনটি মৌলিক জায়গায় ব্যর্থ হয়, তবে জনগণের সেই হতাশা কিন্তু এক অদৃশ্য শক্তির পালে হাওয়া বদলে দেবে।
আমরা এখন সত্যিই একটা গভীর স্রোতের মধ্যে আছি, যেখানে পানি কোন দিকে বইছে তা বাইরে থেকে দেখা গেলেও স্রোতের গভীরতা মাপাটা কঠিন। আমাদের কেবল অপেক্ষা করতে হবে এবং দেখতে হবে শেষ পর্যন্ত এই জরিপগুলোর উদ্দেশ্য সফল হয় নাকি জনগণের আসল রায় অন্য কোনো একদিকে আমাদেরকে নিয়ে যায়।